Hello guys, welcome back to my channel Meghbalika. তো আমি স্নেহা, তোমাদেরকে জানাই নতুন একটা ভিডিওতে welcome. তো আজকে দুপুরের পর থেকে ব্লগটা শ্যুট করছি। এখন বিকাল হয়ে গেছে, 4টে বাজে। তোমরা ওয়েদারটা দেখলেই বুঝতে পারবে। তো বিকালের পর আমি কী করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মাঝে অনেকগুলো দিন হয়ে গেছে ব্লগ শেয়ার করা হয় না কিছু প্রবলেমের কারণে। তো আজকে আবার একটা ব্লগ শ্যুট করছি। আজকে তোমার 30 তারিখ, মানে আর একটা দিন বাকি। কালকে হলেই 31শে ডিসেম্বর 2024 শেষ। তো 2024-এ শেষ, তো কালকেও একটা এক্সাইটেড ব্লগ আসবে। আজকে আমি যে ব্লগটা শ্যুট করছি সেটা তোমরা কালকে পাবে 31শে ডিসেম্বর। আর 31শে ডিসেম্বরে যে এক্সাইটেড একটা ধামাকা ব্লগ আসতে চলেছে সেটা পারবে তোমরা 1 জানুয়ারির দিন সকালে কিংবা বিকালেও হয়ে যেতে পারে হয়তো। আর 1 জানুয়ারিতে সেরকম কোনো প্ল্যান নেই, বাট কালকে কিছু প্ল্যান আছে। তো সেটা কালকে যে ব্লগটা সেটা আসবে 1 জানুয়ারির দিন সকালে। আর আজকের ব্লগটা তোমরা কালকে বছরের শেষ দিন পাবে। তো আমি কী করবো না করবো এখন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখতে। এই দেখো, এটা হচ্ছে আমার বাড়ির ফ্রন্ট রাস্তা। তো আমাদের এখানটা ওই পুরো গ্রামও না আবার শহরও না, মানে মাঝামাঝি। তো দেখো এটা হচ্ছে আমার বাড়ি, এটা আমাদের দোকান, আমাদের দোকান আছে। তো দেখো
কালকে এনেছে লেবু।
এটা হচ্ছে আমাদের ঘর, এটা আমার জেঠিদের ঘর, ভাঙাচোরা ঘর। আমরা মানে কি বলবো, খুবই বাজে অবস্থা, দেখতেই পাচ্ছ, মানে যেরকম হয় মধ্যবিত্ত লোকের বাড়ি।
अरे कहना क्या चाहते हो?
তো এখন আমরা এখানে বসে আছি।
হ্যাঁ, কি করবো,
এখন রোদ নেই, কিন্তু আমরা তাও বসে আছি, রোদ পোয়াচ্ছি।
চুলিটা নরম হয়ে গেছে এখন, কালকে এনেছে।
আমরা এটাই করি শীতকালে, এটাই আমাদের রুটিন। আমার জেঠির রুটিন হচ্ছে হেম করা। এখন আমার জেঠির নাতি নেই, বৌমা নেই, তাই আমার জেঠি এখন ফ্রি, তাই ব্লাউজ
कौन है ये लोग? कहां से आते हैं?
হেম করে।
খাও না, আছে, খাবে না।
তাই এরা, এটা হচ্ছে আমার মা, দুই জা মিলে লেবু ভাগাভাগি করে খাচ্ছে এরা, কমলা লেবু। এখন বসে আছে, এখনো দু তিনজন আসবে আমাদের টিমে জয়েন করতে, আড্ডা দিতে।
কি বানো লেবুটা, কি বানো লেবুটা, কি বানো।
তারা আসেনি এখনো, তারা এখনো আড্ডা বাকি আছে। ওই পার্টি হবে। আমার জেঠি এখন পেয়ারা কাটছে, এই
मस्त प्लान है।
যে আর সবাই বসে আছে। তো তোমরা দেখলে তখন আমি বাইরে ছিলাম বসে, তো তারপর ঘরে চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছিলো বলে একটু শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন উঠলাম, উঠে আমি সবেমাত্র ফ্রেশ হলাম, হয়ে এখন আমি তোমার সন্ধ্যেবেলা বসে আছি, টিভি দেখছি। সন্ধ্যেবেলা স্ন্যাক্স, কফি, খাবো এখন। তো এখন আমরা বসে আছি, দেখো আমরা এখন টিভি দেখছি, টিভিতে কথা হচ্ছে। সন্ধ্যেবেলায় আমি শুয়ে বসে থাকা ছাড়া আমার আর কোনো কাজ নেই, ল্যাদ খাওয়া ছাড়া, এটাই আমার কাজ। সেই কারণে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কি করি। কোনো কাজ নেই আমার, আসলে কোনো রুটিনই আমার নেই, কি করি বাড়িতে সেটাই শেয়ার করলাম জাস্ট, আর কিছুই নেই, কোনো কাজ নেই আমার। আমি একটা অকম্মে ঠিক, আর কি কাজ করবো
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो।
বলো? কাজ করতে আমার ভালো লাগে না, কাজ করতে গেলে আমার খুব আলস্য লাগে, সেখানে শুয়ে বসেই থাকি আমি।
समझ रहे हो आप?
তো এখন আমরা আলু কাবলি পিকনিক করছি, আলু কাবলি খাবো আমরা। দেখো তোমরা আলু কাবলি মেখেছি, আমি খাবো এতটা, আর সবাইকে এত কম দিয়েছি, কারণ
बड़ा हरामी हो बेटा।
আমি নিজে বানিয়েছি তাই আমি খাবো বেশিটা। তো আলু কাবলি খেয়ে ভীষণ ভালো লেগেছে, তো ঝাল হয়েছে বলার মতো।
The next day.
তো কালকে আমি একটা ব্লগ শ্যুট করেছিলাম, যেটা বলেছিলাম আজকে সকালে আসবে। তো কালকে ব্লগটা শেষ করে হয়ে ওঠেনি। তো কালকে যে ব্লগটা শ্যুট করেছি আর এখন আমি যে ব্লগটা শ্যুট করা স্টার্ট করলাম, আমি দুটো একসঙ্গে এডিট করব, দুটোকে একসঙ্গেই পাবে, একটা ভিডিওর মধ্যে দুটো ব্লগ আসবে, দুটোকে একসঙ্গে এডিট করে একটা বড় ব্লগ হবে, সেটা আমি কালকে 1 জানুয়ারি দিন পোস্ট করব। আজকে আমি একটা কোথাও যাব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, বাট কোথায় যাব সেটা এখন বলবো না, সেটা আমি তোমাদেরকে পরে শেয়ার করি। তো এখন আমি সবে স্নান করে উঠলাম, এরপর আমি এক জায়গায় যাবো, রেডি হব। তো আমি কীভাবে রেডি হচ্ছি, কী সাজবো, সেটা আমি তোমাদেরকে একটা শর্টের মাধ্যমে শেয়ার করব। মেকআপ টিউটোরিয়াল হয়তো দিতে পারবো না, বাট গেট রেডি উইথ মিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, আর কোথায় যাচ্ছি সেটাও তোমাদের দেখাবো। তো এখন ভিডিওটাকে এন্ড না করে লাস্ট অবধি কন্টিনিউ দেখতে থাকো, তো তোমরা জানতে পারবে আমি কোথায় যাচ্ছি বা কী। তো তোমাদের জন্য কিছু সারপ্রাইজ অপেক্ষা করছে, তো স্টে। আমি তোমাদেরকে তো বললাম যে আমি এক জায়গায় যাব, তো আমার লাঞ্চ কমপ্লিট, আমি এখন রেডি হব। তো আমি কী ড্রেস পরবো তো তোমাদের সাথে শেয়ার করার। তো আমি হাইনেকটা পরবো, তার সাথে এই ডেনিম জ্যাকেট, জিন্স, আর তার সাথে এই জাস্ট দুটো ইয়াররিংস, এই বোহো ক্লিপটা অ্যাটাচ করবো হেয়ারে। আর তো আমি এক জায়গায় যাবো, অনেকক্ষণ আমাকে থাকতে হবে, বেশি হেভি মেকআপ করলে হবে না, নর্মালের উপর মেকআপটা করতে হবে। তো আমি ওই জন্য বেশি কিছু সাজবো না, সিম্পল। তো যখন আমি রেডি হবো তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি কীভাবে রেডি হই, তো দেখতে থাকো।
1 hour later.
Hello guys, তো তোমাদেরকে শেয়ার করেছিলাম এক জায়গায় যাব, তো আমাদের এখানে এক জায়গায় ফাংশন হচ্ছে, আমরা সেখানেই যাচ্ছি। তো সেখানে নচিকেতা আসবে, বিশ্বজিৎ আসবে, তো আমি তোমাদের সেটা দেখাবো। তো আমরা রেডি হয়ে গেছি, এটা হচ্ছে আমার লুক। তো এই যে আমার জেঠি, একটু হাই করে দাও।
আর এই হচ্ছে আমার মা।
হ্যাঁ,
তো আমরা রেডি হয়ে গেছি। আরও অনেকে আসবে, আমার জেঠির বান্ধবী আসবে, আমার জেঠির বান্ধবীর বৌমা আসবে, ওদের জন্য আমরা ওয়েট করছি। ওরা আসলেই আমরা বেরিয়ে যাব। তো বাইরে বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। গাইস, বলেছিলাম আরও দুজন আসবে, তো এই যে চলে এসেছে আমার ফ্রেন্ড, আর আমার জেঠির যে ফ্রেন্ড আসবে বলেছিলাম, এই যে আমার জেঠির বান্ধবী এসে গেছে। এখন আমরা টোটোর অপেক্ষায় আছি, টোটো আসলে আমরা চলে যাব, তারপর তোমাদেরকে দেখাবো আমরা কোথায় যাচ্ছি। তো ততক্ষণ বাই।
প্রেম জেগেছে আমার মনে, আরে প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা,
সবাইকে দেখাও,
উড়ি উড়ি বাবা, উড়ি।
আর বাকি সব কোথায়?
কোথায় ছিলে দুষ্টু ছেলে, লুকিয়ে এত কাল, হঠাৎ দেখে চমকে দিলে দেখি তোমার চাল। কোথায় ছিলে দুষ্টু ছেলে, লুকিয়ে তোমার চাল, চমকে দিলে দেখি তোমার চাল।
ছুটি খুব সিরিয়াস।
কি সুন্দর হাসি তোমার, আরে কি সুন্দর হাসি তোমার, যাই গো মরে যাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, দাদু, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা।
দিয়েছেন তার আরাধনা করার। তো এই ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কিচ্ছু নয়। তো ঈশ্বরের অনেক রকম নাম, কেউ ভগবান বলে, কেউ আল্লাহ বলে, কেউ বাইগুরু বলে, কেউ জিসাস ক্রাইস্ট বলে, কেউ বলে বুদ্ধা। আমি বলি ভগবান প্রত্যেককে দেখা দেয়, আমরা বুঝতে পারি না। কিরকম? ধরুন ট্রেনটা বন্ধ হয়ে গিয়েছে, আপনি ব্যারাকপুর স্টেশনের বাইরেটায় দাঁড়িয়ে আছেন, ঝরঝর করে বৃষ্টি পড়ছে, ঠান্ডার মধ্যে কেউ নিয়ে যাওয়ার লোক নেই, একটা ভাঙা লরি আপনাকে এই জগদ্দল অব্দি পৌঁছে দিয়ে গেল। কে? লরিওয়ালা ভগবান নয়, পাঠানোর টাইমিংটা ভগবানের। আপনার কারোর রক্তের দরকার, ভগবান না কোনো কিডনির দরকার, দিচ্ছে কে? ডায়মন্ড হারবারের একজন। তার মানে আপনার শরীরের সঙ্গে যা যুক্ত আছে সে বসে রয়েছে ওই ডায়মন্ড হারবারে। ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কে?
তাহলে আমার ঈশ্বর কোথায়?
ওনার সঙ্গে ফটো তোলা যাবে?
আমার বাবা মা, যাদের আশীর্বাদ ছাড়া আমি কোনোদিন এগোতে পারতাম না।
বলো আমার জেঠিকে, বলো আমার জেঠিকে, বলো।
আমার বাবা বহুদিন আগে পৃথিবী ছেড়ে চলে গেছেন। ওপরে গিয়ে বলেছেন যে আমার ছেলেকে একটুখানি দেখো, ও খুব চেষ্টা করছে টালিগঞ্জে একটা কাজ পাওয়ার, সেই না হলে আমার মতো সাধারণ ঘরের ছেলে এখানে অব্দি পৌঁছে কি করে, পৌঁছবে কি করে?
ওই লোকের সাথে বলো না তাহলে। বাড়ি চলে এসেছি। ওখানে এত মানে ফাংশনে গান হচ্ছিলো, তো আমি শ্যুট করতে পারিনি, কপিরাইট আসবে বলে কিছু কিছু ক্লিপ শ্যুট করেছি। ওখানে মানে আনন্দে শ্যুটই করেনি, এত লোক ছিল কেওয়াসের মধ্যে। তো কিছু কিছু ক্লিপ আমি শ্যুট করেছি, সেটা অ্যাড করে দেবো। তো আজকের ব্লগটা এইটুখানি। আমি আবার রাত 12টার পর তোমার সঙ্গে দেখা করবো হ্যাপি নিউ ইয়ার জানাতে। তো 31শে ডিসেম্বর 2024 এটাই লাস্ট ব্লগ আমার, এটা আমি এখানেই শেষ করছি। তো গুড নাইট, বাই। তো লাস্ট একটা ছোটো ক্লিপ আসবে, সেটা হচ্ছে আমি হ্যাপি নিউ ইয়ার উইশ করার জন্য তোমাদের সঙ্গে, ওটা লাস্টে অ্যাড করে দেবো। তো বাই। তো এখন আমি ফ্রেশ হয়ে গেছি, ডিনারও কমপ্লিট। ওখান থেকে প্যাকেট দিয়েছিল বিরিয়ানি, তো সেটাই আমি ডিনার করেছি, চিকেন বিরিয়ানি ছিল। তো এখন আমি ফ্রেশ হয়ে গেছি, মেকআপ রিমুভ করে স্কিন কেয়ার করে ফেলেছি। আমি স্কিনে জাস্ট নর্মালি নিভিয়া সফট মাখি, তোমাদের আগে একটা ভিডিওতে শেয়ার করেছি, সেটা মেখে এই যে চুল বেঁধে নিয়েছি। তো এখন আমি ঘুমাবো। তো চলো টাটা, বাই বাই। 2024 শেষ, 2025 কার কেমন, 2024-এ অনেকেরই ভালো কেটেছে, অনেকেরই খারাপ কেটেছে। আশা করি, কামনা করি সবার 2025টা ভালো কাটুক, যার যা ইচ্ছা আছে সব মনের কামনা পূর্ণ হোক। 2025টা সবারই ভালো কাটুক, আমারও ভালো কাটুক। আমার যা ইচ্ছা আছে, যা অ্যাচিভমেন্ট আছে, আমি যেন সেগুলো অ্যাচিভ করতে পারি, সেটাই আমি চাইবো। নিজেও চেষ্টা করব, নিজের কাছে নিজের চেষ্টা শপথ নেব যাতে আমি যেগুলো 2024-এ ফুলফিল করতে পারিনি, আমি যাতে সেগুলো 2025-এ ফুলফিল করতে পারি। আমি যা যা চাই জীবনে, যা হতে চাই আমি যেন সেটা পারি, আমার স্বপ্নটা যেন পূরণ হয়, আমার কাছের মানুষরাও ভালো থাকুক, আমার ভিউয়ার্সরাও ভালো থাকুক, যারা যারা আমার ভিডিও দেখে সবাই যেন ভালো থাকে, আমি এটাই আশা করব। তো সকলকে জানাই happy new year, 2025 is coming. সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো আগামী দিনে চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার, যাতে তোমাদের আমাকে ভালো লাগে। তোমরা প্লিজ আমার ভিডিওটা দেখো, লোককে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তোমাদের বন্ধুবান্ধবকে শেয়ার করো, যাতে আমার চ্যানেলটা গ্রো করে। 2025-এ যাতে আমার চ্যানেলটা কমসে কম 1K subscriber grow up করতে পারি, এটাই আমার অ্যাচিভমেন্ট। এক তো বারে তো গাছে ওঠা যায় না, ছোটো থেকে শুরু হয়, শূন্য থেকেই বড় হওয়া যায়, 100-তে পৌঁছানো যায়। তো আর কিছু বলার নেই, আর বেশি কিছু বলবো না, এটুখানি বলেই শেষ করতে চাই। 2024 শেষ, 2025 কামিং। তো ভালো থেকো সকলেই, সকলকে জানাই happy new year, wish you very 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 happy new year. তো চলো টাটা, বাই, গুড নাইট। একটা কথা, ব্লগে আরেকটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে, আমি ব্লগটা শুরু করেছিলাম 2024 থেকে, ব্লগটা আমি গিয়ে শেষ করছি 2025-এ, আর ব্লগটা পোস্টও হবে 2025-এ। তো ইন্টারেস্টিং ব্যাপারটা কি, 1 জানুয়ারি দিন 2024 2025 মিক্সিং করে একটা ব্লগ আসবে 2024-25 নিয়ে। আমার এই ব্লগটা 30 তারিখ, 31 তারিখ প্লাস 1 তারিখ রাত 12টা, আর 1 তারিখ সকালে কালকে চেষ্টা করবো নতুন কিছু ব্লগ শ্যুট করার, যেটা দিয়ে দেবো কালকে। তো চলো।